এমনও দিনে দাঁড়িয়ে বলা যায় এমনও ঘন ঘর বরিশায় এমনও মেঘস্বরে বাদুলু বাদলু ঝরে তখনও হীন তমসায়। সে কথা শুনিবে না কে তো আর নিভৃত নির চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ আর মিছে মিছে সব এ জীবনের কলুরব কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে রেদি অনুভব আধারে মিশে গেছে আর সব গলিতে ব্যথিবে না নিজ কান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা মিশিয়া যাবে বাই অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে জগতি ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাগণ বরিশনে সনে একদা দেহ দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা কার আছে তো তার বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাশ জগতে চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহেবায় বিজলি থেকে থেকে চমকায় যে কথাই জীবনী রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় হেমন ঘন ঘোর বরিশায়